আলহামদুলিল্লাহ, আজকে চলে এসেছি। ফেসবুক আপনাদের জন্য দুর্দান্ত একটি update নিয়ে এসেছে, আর আমি সেই আপডেটটি আপনাদের সাথে শেয়ার করার জন্য চলে এসেছি। আবার স্ক্রিনে আপনারা খেয়াল রাখবেন ফেসবুক কি বলতেছে, ঠিক আছে? আপনারা বিভিন্ন মানুষের কথায় বিভ্রান্ত হচ্ছেন। আজকে আপনাদেরকে প্রমাণ সহ স্ক্রিন রেকর্ডিং সহ আপনাদেরকে দেখাবো যে ফেসবুক কি বলতেছে, কোন কাজ করলে আপনি দ্রুত সফলতা পাবেন। চলেন কথা না বাড়ায় সরাসরি স্ক্রিনে চলে যাই। আচ্ছা, আমি এই যে প্রথমে দেখেন ফেসবুকে ঢুকে গেলাম ফেসবুক অ্যাপস থেকে। ফেসবুক অ্যাপস থেকে ঢুকে যাওয়ার পরে আমি এখন এই যে এখানে সার্চ অপশন আছে, সার্চ অপশনে গিয়ে মেটা সার্চ দেব, ঠিক আছে? এম ই টি এ। দেখেন এই যে মেটা যখন আমি সার্চ দেব তখন ফেসবুকের বেশ কিছু update যে তথ্যগুলা ফেসবুক দিয়ে থাকে আমাদেরকে ফেসবুকের বিভিন্ন পেজ থেকে, এই যে যেমন মেটা, আমি এই মেটায় এখন ক্লিক করব। দেখেন আপনারা সাথেই থাকবেন এবং দুর্দান্ত একটি কার্যকরী update, আগামীতে কি করতে হবে, ফেসবুকের বিজনেস পলিসি কি, সবকিছু আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব। কেন ফেসবুকের রিলস ভিডিও থেকে টাকা কম দিচ্ছে, কেন ফটো থেকে টাকা দিচ্ছে না, ফেসবুক চাচ্ছেটাকে, ঠিক আছে? আমাদেরকে ফেসবুকের কথা মতো চলতে হবে, ফেসবুক যেভাবে নির্দেশনা দেবে আমাদেরকেও সেভাবে চলতে হবে। চলেন এ দেখেন এখন ফেসবুক, এই যে আমি যে চলে এসেছি, দেখেন দুর্দান্ত, দুই দিন আগে, টু ডেজ অ্যাগো, দুই দিন আগে আমি যদি আপনাদেরকে একটু দেখাই, এখানে এখানে আমি যে এই যে দাগ দিয়ে দিলাম আপনার নিচে, এখানে দেখেন three minute nation rise up. Nation মানে একটা জাতি, থ্রি মিনিট মানে কি, তিন মিনিটের ভিডিও সম্পর্কে ফেসবুক বলতেছে। তাহলে তিন মিনিটের ভিডিওকে ফেসবুক সবচেয়ে বেশি গুরুত্ব দিচ্ছে, ঠিক আছে? ফেসবুক সবচেয়ে বেশি গুরুত্ব দিচ্ছে তিন মিনিটের ভিডিওগুলোতে। তাহলে এখন আমাদেরকে তিন মিনিটের ভিডিও বেশি বেশি দেখতে হবে। এখন ফেসবুক কি বলতেছে চলেন প্রমাণ সহ দেখায় আপনাদেরকে। আচ্ছা, এই যে নিচে দেখেন লেখা আছে, এই যে আমি এখন যদি এখানে দেখাই আপনাদেরকে, ওয়াচিং ফিফটিন সেকেন্ড স্টোরিজ, তার মানে কি ওয়াচিং, ওয়াচিং মানে কি আপনাকে অন্যের ভিডিও দেখতে হবে। আপনি যদি পনেরো সেকেন্ডের স্টোরি দেখেন তাহলে এই দেখেন তার পাশে একটা মানুষের ব্রেন দেওয়া আছে, এই ব্রেন থেকে আমরা বুঝতে পারতেছি যে আপনার ব্রেনটা একটুখানি বিকশিত হবে। আর এখানে মানুষের ব্রেন মানে আপনার প্রোফাইল, আপনার পেজকে বুঝিয়েছে ফেসবুক, ঠিক আছে? তার মানে আপনি যদি পনেরো সেকেন্ডের কোনো ভিডিও আপনি স্টোরি যদি সঠিকভাবে দেখেন তাহলে আপনার প্রোফাইল গ্রো করবে একটুখানি। আচ্ছা, এরপরে আসেন একটু, এরপরে যে ভিডিওটা আমরা চলে যাচ্ছি, দেখেন ওয়াচিং সিক্সটি সেকেন্ড রিলস, এই যে এখানে আমি একটু দেখাচ্ছি আপনাদেরকে, দেখেন দাগ দিয়ে ওয়াচিং সিক্সটি সেকেন্ড রিলস, ষাট সেকেন্ডের কোনো ভিডিও যদি আপনি দেখেন তাহলে এর পাশেই দেখেন আবার একটা মানুষের ব্রেনকে কিভাবে বিকশিত করা হচ্ছে। তার মানে এইখানে বোঝাচ্ছে যে আপনার ফেসবুক প্রোফাইলটা, আপনার ফেসবুক পেজটা ঠিক একইভাবে আপনার বিকশিত হবে, ঠিক আছে? এটা কিন্তু আপনাকে বুঝতে হবে। তার মানে আমি দেখেন এর আগে থেকে প্রচুর বলে আসতেছি যে আপনাকে সবচেয়ে বেশি গুরুত্ব দিতে হবে আপনি নিজের ভিডিও পোস্ট করার পাশাপাশি আপনার হোম পেজে আসা অন্যের ভিডিওগুলো দুর্দান্তভাবে আপনি দেখতে হবে। আপনি যত বেশি ভিডিও দেখবেন তত বেশি আপনার নিজের প্রোফাইলটা ফেসবুক ভাইরাল করে দেবে, ঠিক আছে? আচ্ছা চলেন আর একটু দেখাই। এরপরে দেখেন ওয়াচিং সিক্সটি সেকেন্ড রিলস, দেখেন ওয়াচিং শব্দটা লেখা আছে। ওয়াচিং, ওয়াচিং শব্দের অর্থ হচ্ছে দেখতে হবে। নব্বই সেকেন্ডের রিলস আপনাকে প্রচুর পরিমাণে অন্যের ভিডিও দেখতে হবে। ফেসবুক প্রথমে বলে পনেরো সেকেন্ডের রিলস, ষাট সেকেন্ডের রিলস, নাইনটি সেকেন্ডের রিলস এর অর্থ হচ্ছে আপনাকে ক্রমান্বয়ে ধীরে ধীরে আস্তে আস্তে অনেক বেশি বড় ভিডিওগুলো আপনাকে দেখার অভ্যাস গড়ে তুলতে হবে, ঠিক আছে? এই দেখেন আমি এখানে দেখাচ্ছি, এই যে মানুষের মানুষের দেখেন একটা মগজ দেওয়া আছে, একেবারে সূর্যের মতো বিকশিত হচ্ছে। এর অর্থ হচ্ছে আপনার প্রোফাইল, আপনার পেজটা ফেসবুক নিজ দায়িত্বে দুর্দান্তভাবে বিকশিত করে দেবে, ঠিক আছে? এই জন্য বিভিন্ন হকারদের কথায় আপনারা কান দেবেন না। ফেসবুক যে কথাটা বলে এটা কিন্তু আমার কথা না, এই কথাটা দেখেন এটা কিন্তু আমার কথা না, এখানে কিন্তু ফেসবুক স্পষ্টভাবে লিখে দিয়েছে। দেখেন আমি দেখাচ্ছি, three minute nation rise up, rise up মানে জেগে ওঠা। থ্রি মিনিট নেশন মানে কি, তিন মিনিটের ভিডিও সবচেয়ে বেশি দেখার প্রতি গুরুত্ব দিচ্ছে ফেসবুক। মানে আপনাকে অন্যের ভিডিও যেগুলো তিন মিনিট প্লাস যে ভিডিওগুলো আছে সেই ভিডিওগুলো গুরুত্বের সঙ্গে দেখে গঠনমূলক কমেন্ট করতে হবে আপনাকে, ঠিক আছে? এই কাজটা রেগুলার করে যেতে হবে। এরপরে দেখেন যে সবচেয়ে লাস্ট যে চমকটা সেটা কি বলতেছে ফেসবুক, এই দেখেন এটা হচ্ছে watching three minute reels. Reels তো তিন মিনিটের হয় না, হয় কি হয় না। এখানে বোঝাচ্ছে যে আপনাকে রিলস ভিডিও দেখে দেখে যে আমাদের অভ্যাসটা গড়ে উঠেছে সেখান থেকে এখন আপনাকে বড় ভিডিও দেখার অভ্যাসটা গড়ে তুলতে হবে। এরপরে দেখেন ডান পাশে মানুষের মগজটা একদম সূর্যের মতো প্রচন্ড আকারে বিকশিত হয়েছে, তার মানে কি আপনার ধুমধারাক্কা ভাইরাল হবে আপনার আহ ভিডিওগুলো, ঠিক আছে? আপনি যত বেশি তিন মিনিট প্লাস ভিডিওগুলো আপনি দেখতে পারবেন তত বেশি আপনার ভিডিও ভাইরাল হবে। এখন কথা হচ্ছে যে ফেসবুক কেন এই সিস্টেমটা নিয়ে আসলো, মানে রিলস থেকে অনেকের টাকা কমিয়ে দিয়েছে, অনেকের ফটো থেকে টাকা ইনকাম করা বন্ধ করে দিয়েছে। এখন ফেসবুকের যে ইনকামটা, রেভিনিউটা আসে সেটা হচ্ছে বড় ভিডিও থেকে। আগে যখন রিলস ভিডিও থেকে ইনকাম হতো না, ইনস্ট্রিম অ্যাড থেকে ইনকাম হতো, ইনস্ট্রিম অ্যাড থেকে ইনকাম হতো, সেই সময় কিন্তু ফেসবুক আপনার অ্যাড বিভিন্ন কোম্পানির কাছ থেকে অ্যাড নিত, মানে টাকা নিত, টাকার বিনিময়ে অ্যাড দিত। আমার আপনার ভিডিওর মধ্যে দেখবেন অ্যাড চালু হয়, তো তিন মিনিটের ভিডিওতে আপনার অ্যাড দেখানোর সুযোগ থাকে ফেসবুকের। এই জন্য ফেসবুকের ইনকামের সবচেয়ে উত্তম মাধ্যম হচ্ছে অন্য কোম্পানির কাছ থেকে টাকা নিয়ে সেই টাকার বিনিময়ে আমার আপনার ভিডিওতে অ্যাড দেখাবে এবং সেখান থেকে কিছু রেভিনিউ আমাকে দেবে, কিছু টাকা ফেসবুক নিজে নেবে। এখন যদি রিলস ভিডিওতে তো ফেসবুকের অ্যাড দেখানোর সুযোগ নাই, পিকচার থেকে কিন্তু অ্যাড দেখানোর সুযোগ নাই, এই জন্য বর্তমানে কিন্তু আমার পিকচার থেকে টাকা ইনকাম বন্ধ হয়ে গিয়েছে, আমার একটা সেন্টও টাকা ইনকাম দিচ্ছে না। অনেকেই আবার বলতেছে রিলস থেকে ইনকাম বন্ধ হচ্ছে। আমি কিন্তু আজকে আপনাদেরকে দেখিয়ে দিলাম ফেসবুকের, এই দেখেন Facebook three net three minute nation rise up, তার মানে কি তিন মিনিটের যে অডিয়েন্স আছে তারা জেগে ওঠো। প্রচুর পরিমাণে তিন মিনিটের ভিডিও আপনাকে ছাড়তে হবে, তিন মিনিটের ভিডিও আপনাকে দেখতে হবে। এই জন্য সবসময় বলি অন্যের কথায় কান দেবেন না। আজকে আপনাদেরকে আরেকটু প্রমাণ সহ আমি দেখাবো। আমি এই নিউজটা পর থেকেই শুরু করেছি তিন মিনিট প্লাস ভিডিও দেওয়ার জন্য। চলেন আপনাদেরকে দেখাই তিন মিনিট প্লাস ভিডিও দেওয়ার কারণে কি হচ্ছে। আমি আজকে সকালে কিন্তু একটা ভিডিও দিয়েছি, আমার একটা ভিডিও কিন্তু ভাইরাল হয়ে গেছে, তিন মিনিটের প্লাস ভিডিও। দেখেন আমি যে এখানে চলে যাচ্ছি, দেখেন আমার নিজের আইডিতে, এইবার দেখেন এখানে দেখেন আমার পিন পোস্ট করা আছে, যদি বউ সাজক একটা ভিডিও আপনাদেরকে আমি দেখাই। এই ভিডিওটা এই দেখেন, এখানে একটু খেয়াল করেন তো, এটা দেখেন তো সাত হাজার সাতশো রিয়াকশন পড়েছে, দুই হাজার দুইশো বাহাত্তর কমেন্ট, তিরাশি জন শেয়ার করেছে, দুইশো সাতান্ন কে, তার মানে দুই লক্ষ সাতান্ন হাজার মানুষ এই ভিডিওটা দেখেছে। এই ভিডিওটা কিন্তু আমার তিন মিনিট প্লাস ভিডিও, এই ভিডিওটা তিন মিনিট প্লাস ভিডিও। এবং আমি এখন থেকে রেগুলার সপ্তাহে মিনিমাম তিনটা ভিডিও দেওয়ার চেষ্টা করতেছি, তিন মিনিট প্লাস ভিডিও। আপনারাও তিন মিনিট প্লাস ভিডিও দেওয়ার চেষ্টা করবেন, দুইটা না হলে কমসে কম তিনটা, ঠিক আছে? চলেন আপনাদেরকে আরেকটু শেয়ার করে দেখাই। এই দেখেন আমি হচ্ছে আরেকটা, এই যে পনেরো ঘন্টা আগে আপনারা একটু দেখেন, এই দেখেন পনেরো ঘন্টা আগে আরেকটা দুর্দান্ত বাজার করেও বউয়ের হাতে কট খেলাম। এই যে ভিডিওটা পোস্ট করেছি, এই ভিডিওটা পনেরো ঘন্টা আগের এটাতে এই দেখেন, আমি যদি আপনাদেরকে একটু দেখাই, এই দেখেন এটা কিন্তু থ্রি কে, তার মানে তিন হাজার ভিউ হয়েছে পনেরো ঘন্টায়, ঠিক আছে? একটা বড় ভিডিও তিন হাজার ভিউ হয়েছে। চলেন দেখাচ্ছি এর পরের ঘটনাটা কি। সি ইনসাইটে ক্লিক করি, দেখেন সি ইনসাইটে ক্লিক করার সাথে সাথে এইখান থেকে স্পষ্ট আপনারা দেখতে পাচ্ছেন, এই দেখেন স্পষ্ট দেখতে পাচ্ছেন যে আটষট্টি পার্সেন্ট নন ফলোয়ারের কাছে পৌঁছে গিয়েছে। তার মানে কি, আমার আপনার ভিডিও তখনই ভাইরাল হবে যখন ফেসবুক কর্তৃপক্ষ ফলোয়ারের কাছ থেকে নন ফলোয়ারদের কাছে বেশি পাঠাবে, তাই না? এই দেখেন এই ভিডিওটা কিন্তু আটষট্টি পার্সেন্ট নন ফলোয়ারের কাছে চলে গেছে। আমি কিন্তু ফেসবুক কি বলতেছে এবং ফেসবুকের কাছ থেকে আমি প্রমাণ সহ আমার ভিডিওতে কি প্রভাব পড়তেছে, আমি আমার ভিডিও কি ঘটনা ঘটতেছে সেগুলো আপনাদের সঙ্গে আমি শেয়ার করতেছি। চলেন আরো দেখাই, আরো দেখাই। এখান থেকে আমি যদি আর একটু নিচে চলে যাই, বড় ভিডিওগুলো একটু খেয়াল করেন, আমি গত কয়েকদিনে বড় ভিডিও বেশি বেশি ছাড়ার চেষ্টা করতেছি। এই দেখেন এটা আমার আরেকটা বড় ভিডিও, এটা আমার আরেকটা বড় ভিডিও আপনাদের সাথে আমি দেখাচ্ছি। দেখেন এই যে বড় ভিডিওটা, এই বড় ভিডিওটা কিন্তু দেখেন এটাও তিন তিন কে, তার মানে কি থ্রি কে ভিউ হয়েছে। এই দেখেন এখানে থ্রি কে ভিউ হয়েছে, আপনার হচ্ছে একদিন আগে পোস্ট করেছি, একদিন আগে পোস্ট করেছি, এই ভিডিওটা থ্রি কে ভিউ হয়েছে। এখন যদি আমি আপনার ইনসাইটটা একটু চেক করে দেখাই, আমার সাথে আপনারা থাকেন, দেখেন ইনসাইট একটু চেক করে দেখাচ্ছি, এইখানে আপনারা একটু খেয়াল করেন, দেখেন তো পঁয়ষট্টি পার্সেন্ট নন ফলোয়ার। তার মানে কি বড় ভিডিওগুলো কিন্তু সবচেয়ে বেশি এখন ফেসবুক নন ফলোয়ারদের কাছে পাঠাচ্ছে। আর নন ফলোয়ার মানে কি সাজেস্ট ফর you. আমার এই ভিডিওটা যদিও একটু বড় হবে, তারপরও এই ফেসবুকের অ্যালগোরিদম ব্যবহার করে আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি যে ফেসবুক কি বলতেছে এবং আমাদের কি করতে হবে। আপনি যদি এই কাজগুলা নিয়মিত করেন তাহলে আপনার ভিডিও ভাইরাল হবে। কিন্তু আমি আরেকটা ভিডিও আপনাদেরকে দেখানোর চেষ্টা করব যে বড় ভিডিওগুলো থেকে সবচেয়ে বেশি নন ফলোয়ারদের কাছে ফেসবুক পাঠাচ্ছে। চলেন আমি আমি নিয়মিত বড় ভিডিওগুলো আপলোড করতেছি, হ্যাঁ, এবং সেগুলো কিন্তু সাজেস্ট ফর ইউতে যাচ্ছে। এবং ঘটনা কি দেখেন, এটা দুই দিন আগের একটা ভিডিও আমি আপনাদেরকে দেখাই। এটাতে চলেন সি ইনসাইটে যাই, এই দেখেন সি ইনসাইটে যাচ্ছে, এখানে আপনারা একটু খেয়াল করেন, এই দেখেন আমার কিন্তু তেষট্টি পার্সেন্ট বড় ভিডিও চলে গেছে, ষোলোশো চৌষট্টি ভিউ হয়েছে, কিন্তু তেষট্টি পার্সেন্ট নন ফলোয়ারদের কাছে গেছে। তার মানে হচ্ছে কি ষাট পার্সেন্ট, সত্তর পার্সেন্ট, আশি পার্সেন্ট যখন আপনার নন ফলোয়ারদের কাছে ভিডিও চলে যাবে, তার মানে কিন্তু আপনার ভিডিও ভাইরাল হতে আর কোনো বাধা থাকবে না ইনশাল্লাহ। তো আজকের মতো এখানে শেষ করব এবং আজকে বোঝানোর চেষ্টা করেছি three minute nation rise up, এই কথার অর্থ হচ্ছে তিন মিনিটের যে অডিয়েন্স, তিন মিনিটের যে পাবলিক গুলো আসো তারা জেগে ওঠো, ফেসবুক আপনার ভিডিও নিজে থেকেই ভাইরাল করে দেবে ইনশাল্লাহ।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ফেসবুকের নিয়ম মেনে কাজ করবেন। ফেসবুক নিজেই আপনার দায়িত্ব নিয়ে নেবে আপনার ভিডিও ভাইরাল করার। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।